প্রাচীনকাল থেকেই স্বর্ণের ব্যবহার ছিল। বর্তমান যুগে যে সকল ধাতু অতিমাত্রায় ব্যবহার হচ্ছে তার মধ্যে অন্যতম হল স্বর্ণ। সময়ের সাথে সাথে যার মূল্য ও গুরুত্ব দুটোই বাড়ছে মানব সমাজে। তাই তো এ মহামূল্যবান ধাতুটির দাম প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে আন্তর্জাতিক বাজারে। দেশের বাজারেও টানা তিন ধাপে বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে লাগবে। তো চলুন আমরা প্রথমেই দেখে নিই দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার তিনশত পঁয়ষট্টি টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ বিয়াল্লিশ হাজার সাতশত একানব্বই টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের ভরি প্রতি এক হাজার তিনশত সাত টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ ছত্রিশ হাজার তিনশত ছয় টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এক হাজার একশত আট টাকা দাম বাড়িয়ে নতুন দাম নির্ধারণ হয়েছে এক লাখ ষোলো হাজার আটশত সাতাশ টাকা এবং সনাতন পদ্ধতিতেও বাড়ানো হয়েছে নয়শত চুয়ান্ন টাকা। এখন থেকে সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বানাতে আপনাকে গুনতে হবে ছিয়ানব্বই হাজার আঠারো টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে এই মুহূর্তে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করতে গেলে পাবেন এক লাখ একুশ হাজার তিনশত বাহাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পনেরো হাজার আটশত ষাট টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন নিরানব্বই হাজার তিনশত তিন টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন একাশি হাজার ছয়শত পনেরো টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট করে ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।